আচ্ছা, কন্ট্রোভার্সি চ্যানেল মানে কি? কন্ট্রোভার্সি চ্যানেল মানে কি? দেখো, শুধু আমি একা তো কন্ট্রোভার্সি করছি না, হ্যাঁ, অনেকেই কন্ট্রোভার্সি করছে, সবাই করছে, কিন্তু আমি যখন করছি আমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টে ভরে গেছে, ভরে গেছে। আমি শুধু সেই সব মানুষদের প্রশ্ন করতে চাই যে আমি তো খারাপ কিছু বলিনি, আমি কটা প্রশ্ন রেখেছি, যেটা চোখে বেঁধেছে সেটা বলেছি। দেখো, আমার মতামতটা আমার চ্যানেলে বলেছি, তোমাদের পছন্দ না হয় তোমরা চলে যাও, তোমরা চলে যাও, তোমরা দেখো না। কিন্তু না, তোমরা তো শুনবে না, তোমরা কন্ট্রোভার্সিও শুনবে, আবার আমাকে গালাগালও দিয়ে চলে যাবে। এটা কি করে হয় বলো? একটা ভিউয়ার্স বলেছে কি পিউ না কি বেশ এরকম নাম হবে, ভিউয়ার্স বলেছে যে তোকে আলপনার লাথি মারবে। দেখো, আমাকে যদি আলপনার লাথি মারে তাহলে তো তোমাকে ওই আলপনার কাছে যেতে হবে, আমাকে মানে আলপনাকে ডেকে এনে আমাকে লাথি খাওয়ানোর জন্য, তাই না? তোকে আলপনা লাথি মারবে এরকম একটা কথা বলেছে। তাই আমি তাহলে তুমি চলে যাও আলপনার কাছে, তুমিও চলে যাও, গিয়ে আলপনাকে ডেকে আনো, ডেকে এনে আমার মুখে লাথি মারো। আর কি বলবো বলো, তোমাদের যদি তাতে জ্বালা মেটে। কিন্তু আমার প্রশ্ন করা তো থামবে না, না আমার কন্ট্রোভার্সি চ্যানেলে আমি তো ভিডিও দেবই। দেখো, একটা ছোট্ট মেয়ে মারা গেছে, আমি সত্যি বলছি, আমি তাতে খুব কষ্ট পেয়েছি, আমি খুব দুঃখিত, দুঃখিত না, আমি খুব দুঃখী, দুঃখী, হ্যাঁ ভুলভাল কথা বলছি, বিশ্বাস করো। আমার প্রশ্নটা এখানেই ছিল যে একটা বাচ্চা মেয়ে মারা গেছে, যার অকাল মৃত্যু হয়েছে, তার স্বামী তার শ্রাদ্ধ অনুষ্ঠান, তার শেষকৃত্যর কাজ বিক্রি করে খাচ্ছে, রেভিনিউ ইনকাম করছে, টাকা ইনকাম করছে। তো আজকে তোমরা সবাই দেখেছো, নেগেটিভ পজিটিভ যারা আসো আমার ভিউয়ার্সরা, তারা তোমরা সবাই দেখছো যে আলপনার মা ভিডিও ছাড়ছে। আলপনার মা তার ভিউয়ার্সদের বলেছে যে সে কেমন আছে সেটা ভিডিও করে বলেছে। তারা ওই যে কি নরকরা নাকি নূর কি বেশ জায়গাটার নাম কি বেশ আলপনার যেখানে বাড়ি, যাই হোক আমি ভুলে গেছি নামটা, ওখানে চলে এসেছে, সেই আপডেট তোমাদের দিয়েছে। সত্যি ভিডিওটা দেখলাম, দেখে শুধু একটা কথাই আমার মনে আসলো, পেট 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 ছাড়া কিচ্ছু বোঝে না, কোনো ইমোশনালের দাম নেই এই মৃত্যুলোকে। দেখো, মৃত্যুলোক মানে পৃথিবীকে, জানো তো শাস্ত্রে লেখা আছে পৃথিবীকে মৃত্যুলোক বলে। এই মৃত্যুলোকে থাকতে গেলে পেট ভাই ভরাতেই হবে, হেন তেন যেন তেন প্রকারণে পেট ভরাতেই হবে। শুধু আলপনার মান না, সবার, আমাদেরও। আমাদের বাড়িতেও যদি আজকে কোনো অকাল মৃত্যু হয় বা কোনো হয়েছে, আমাদের বাড়িতেও হয়েছে জানো তো, অল্প বয়সে দুটো ছেলে গেছে, কিন্তু ওই যে বলে না, বাঁচতে গেলে পেট ভরাতে হবে, পেট চালাতে হবে, তাই না? তো আজকে সত্যিই আমার খুব মানে খারাপ লাগছিল যে ভগবান এরকম নিয়ম কেন করেছে যে মানুষকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, তার সঙ্গে সঙ্গে দুঃখটাকে ভুলে যাওয়ারও শক্তি দিয়েছে। ভগবান এরকম কেন করেছে? শেষমেশ আলপনার মা তার মেয়ের মানে শোক থেকে বেরিয়ে এসেছে, অনেকটা অনেকটা স্টেবল হয়েছে। শ্রাদ্ধের দিন যেভাবে how how করে কাঁদছিল, তো আজকে 20-22 দিন পর কি এক মাসই হবে হয়তো, এরকম কাছাকাছি, আলপনার মা নিজেকে বেশ শক্ত করে নিয়েছে যে না, তাকে বাঁচতে হবে, পেট চালাতে গেলে ভিডিও করতে হবে। তো চলে এসেছে, ক্যামেরা খুলে ভিডিও করতে বসে পড়েছে। কিছু তো করতে হবে না, তাকে তো আর কেউ খাওয়াবে না, বুঝি, সব বুঝি, তবুও মানুষকে কি বলবো, ভগবানের এই লীলা, ভগবানের এই খেলা, এটাই অবাক লাগে যে সত্যি ভগবান তুমি মানে কি না দেখাও, কি না তুমি আমাদের সাথে খেলা করো, কি না আমাদের সাথে পরিহাস করো। একদিকে বুক খালি করছো, আরেকদিকে পেট চালানোর জন্য হাসি মুখে কাজ করতে হচ্ছে। দেখো ক্যামেরা খুলে ভিডিও করা, কথা বলা, এটা তো ওদের কাজ, আমাদেরও কাজ। হ্যাঁ, কাজ করতে হচ্ছে, নইলে পেট চলবে কি করে। তো ফাইনালি আলপনার মা ভিডিও করতে চলে এসেছে এবং বোঝাই গেল যে মেয়ের দুঃখ থেকে অনেকটা বেরিয়ে এসেছে, অতটা আর উনি দুঃখে নেই, হয়তো মনে পড়বে, কষ্টে আছে। তার যা এসেছে দেখলাম, তার বড় যা এসেছে, পেছনে দেখছিলাম রান্না করছিল, উনি বসেছিল। তারপরে খানিক বাদে জামাই বেরিয়ে আসলো, আলপনার বর প্রাণনাথ বেরিয়ে আসলো। প্রাণনাথের পিঠে ব্যথা, বুকে ব্যথা, অনেক জায়গায় ব্যথা, চারিদিকে ব্যথা হয়েছে। তাকেও ডাক্তার দেখাতে হবে, শুনলাম নাকি কলকাতায় যাচ্ছে। তা হ্যাঁ ভাই, আমার একটা প্রশ্ন ছিল, তুমি কি কলকাতায় যাচ্ছ? দেখো আমি তোমার ভুলগুলো যদি ধরাতে যাই, আমাকে তোমার সাপোর্টাররা এসে মানে যা তা বলছে, কিন্তু আমার মনে যে প্রশ্ন জাগছে, আমি কি করবো বলো তো? আমার তো প্রশ্ন করতে ইচ্ছা করছে। প্রথম কথা, তুমি কি চিকিৎসা করলা তোমার বউয়ের, না করলা কিছুই তো বললা না। তুমি আদৌ জানো কি না, ডাক্তারের সাথে কিভাবে কথা বলেছো না, এটা পুরো ধোঁয়াশার মধ্যে রইলো, রহস্য রইলো। যাই হোক, তুমি বলবে না যখন, তোমার সাপোর্টাররাও দেখলাম কমেন্ট বক্সে যে কি হয়েছিল কি হয়েছিল প্রশ্ন করতে করতে ওরাও হাঁপিয়ে গেছে। যাই হোক, যেহেতু তোমার সাপোর্টার অন্ধ সাপোর্টার, ওর জন্য ওটাকে ইগনোর করে চলে গেছে। কিন্তু আমার মনে ভাই খুব প্রশ্ন জাগছে, তুমি কলকাতায় কি ডাক্তার দেখাতে যাচ্ছ? তাহলে তুমি যখন কলকাতায় ডাক্তার দেখাতে যাচ্ছ, বললে একাই যাবে, কলকাতা থেকে যাবে, আবার নবদ্বীপ, নবদ্বীপ মানে মায়াপুর হয়তো যাবে, নবদ্বীপে হয়তো যাবে, কিছু হয়তো ভোগ টোক লাগাবে, এরকমই কিছু একটা হয়তো করবে। তবে আমি জানি যে মৃত মানুষ এক বছর নাকি কোনো মানে শুভ কাজ বা কোনো মন্দিরে যাওয়া, কোনো আশ্রমে যাওয়া, কোনো মন্দিরে ভোগ টোক এসব দেয়া যায় না। জানি না তুমি কি করতে যাবে, হয়তো গঙ্গা স্নানও করতে যেতে পারো, আমার মনে হয় তুমি গঙ্গা স্নান করতে যাবে। তো তোমার শাশুড়ি মাকে নিয়ে যাবে না নবদ্বীপে? তার তো মেয়ে, তাকেও তো গঙ্গা স্নান করার দরকার। সে তো গঙ্গা স্নান না করে আসলে ঘরে যে ভগবান আছে ওনাদেরকে তো ভোগ দিতে পারবে না, পুজো দিতে পারবে না। দেখো আমাদের বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি যখন মারা হয়ে গেছিলো, শ্রাদ্ধের পর আমরা নবদ্বীপ গেছিলাম, গিয়ে আমরা স্নান করতে গেছিলাম। আর আমরা তো এক বছর কোনো পুজো পাল করবো না, নিয়মে শাস্ত্রে লেখা নেই সেটা। তো খুব আমার এটা খুব প্রশ্ন জাগলো, তুমি আবারও সেই ধোঁয়াশার মধ্যে রাখলে। এবার তোমার সাপোর্টাররা এসে বলবে তোর কি, তোকে কেন বলতে যাবে? দেখো সোশ্যাল মিডিয়াতে রয়েছো, আমিও একটা তোমার মানে কি বলবো ভিউয়ার্স, তোমার একটা ভিউয়ার্স, তোমার একটা সাবস্ক্রাইবার। তো আমার প্রশ্ন জাগলে আমি কি করবো বলো, তোমাকেই তো করবো। এবার সবাই কমেন্টের মাধ্যমে করছে, আমি ভিডিওর মাধ্যমে করছি, এটাই হলো তফাৎ। তা তুমি যদি কলকাতায় যাও, প্রথম কথা যে শাশুড়ি মাকে কেন নিয়ে যাচ্ছ না, আর যদি নবদ্বীপে স্নান করতে যাও তাহলে শাশুড়ি মাকে কেন নিয়ে যাচ্ছ না? কারণ নবদ্বীপে যাওয়া মানে তুমি তো কোনো মন্দিরে ঢুকতে পারবে না বাবা, তারপরে তুমি কোনো মন্দিরে পুজো দিতেও পারবে না, তাহলে নবদ্বীপে তোমার কি কাজ আছে? তুমি নবদ্বীপ শ্মশানেও আলপনাকে পোড়াওনি নিশ্চয়ই, তাহলে তোমার কি কাজ আছে? তাহলে গঙ্গা স্নান একমাত্র গঙ্গা স্নানই হলো তোমার কাজ। কেননা বৈষ্ণবরা সবাই হিন্দু সনাতন ধর্মী মানুষরা বাড়িতে কেউ মারা গেলে বা কোনো আতুর ফাতুর হলে গঙ্গা স্নান করে, তুমি গঙ্গা স্নান করতে আসো, তাহলে তুমি শাশুড়ি মাকে কেন আনছো না? এবার বলবে শাশুড়ি মার শরীর খারাপ। দেখো গত এক মাস হয়ে গেল তুমি শাশুড়ি মাকে ডাক্তার দেখাওনি, এখনো পর্যন্ত দেখাওনি। তুমি বললে দেখাতে হবে, কবে হবে সেটা বললে না। তুমি কলকাতা থেকে ঘুরে এসে ঠিক করবে যে তুমি কবে ডাক্তার দেখাবে, সেটাও মেনে নিলাম। কিন্তু প্রশ্নটা হচ্ছে তুমি কলকাতায় যদি ডাক্তার দেখাতে যাও তাহলে আমার মনে হয় তোমার শাশুড়ি মাকে নিয়ে গেলে ভালো হতো। এবার তুমি যেহেতু বললে না বিষয়টা, সেহেতু আমাদের কাছে সেটা একদম রহস্য হয়ে থাকলো। যেটা ক্যামেরার সামনে বলবে আমার মনে হয় সেটা খোলসা করে বলাই ভালো, কারণ আমরা তোমাদের ভিউজ দেবো, আমরা তোমাদের যোগান দেবো টাকা, রেভিনিউ, বুঝতে পেরেছো? তারপরে আসি যে তুমি বললে যে কি বাড়ির অবস্থা খুব খারাপ ছিল, তার মধ্যে এই কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে বাপরে বাপ, তারপরে তোমাদের কাঁচা বাড়ি খুব খারাপ অবস্থা ছিল। আচ্ছা কেন? কাঁচা কাঁচা বাড়ি হোক আর পাকা বাড়ি হোক, কাঁচা বাড়ি হোক আর পাকা বাড়ি হোক, তোমার উচিত ছিল না যে কাউকে না কাউকে দিয়ে একটা দিন অন্তত ওই বাড়িটা পরিষ্কার করে ধূপধুনো দেখাতো? প্রতিদিন একবার করে এসে ঘর ঝাড় দিয়ে একটু ধূপধুনো দেখানো উচিত ছিল না? দেখো একটা টান কিন্তু থেকেই যায়। তুমি প্রাণনাথ, তোমার প্রতিও কিন্তু আলপনার একটা টান আছে, রুবি কাকিমার প্রতিও কিন্তু আলপনার একটা টান আছে, তার সঙ্গে তো নারীর টান, তাই না? তার সঙ্গে কিন্তু একটা টান আছেই। কেননা বলে না, সে তো স্বইচ্ছায় যায়নি বা তার যাওয়ারও বয়স হয়নি, তার কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। ওর কিন্তু এত তাড়াতাড়ি কৃষ্ণ গোলকধামে যাওয়ার ইচ্ছা ছিল না, তবুও ভগবান ওকে নিয়ে গেছে, জোর করেই মনে করো নিয়ে গেছে, কারণ ওর তো এখন এত তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ কেবল মেয়েটার চ্যানেল দাঁড় ছিল, কেবল মেয়েটা একটু সুখের মুখ দেখেছিল। তারপরে ওর মা বর্তমানে যেখানে বেঁচে আছে সেখানে ও ভালো মতন জানতো যে ওর মা ওর মাথার উপরে কত বড় একটা দায়িত্ব। আর ছোটবেলার থেকে ওর মা আর আলপনা কোনোদিন কোনোদিন কারোর কাছে সেই রকম ভালোবাসাও পায়নি, সুখ পায়নি, সুখ জিনিসটা কি ওরা পায়নি। তাহলে ওর কেবল সুখের সময় যদি কেউ চলে যায় তাহলে তার আত্মাটা কিন্তু তার সেইখানেই ভিটেতে পড়ে থাকে। তোমার প্রতিও যেমন টান আছে ওর চলে যাওয়ার পরে মায়ের প্রতিও আছে, তেমনি ওই বাড়িটার প্রতিও আছে। কেন আলপনা আর আলপনার মা মিলে ওই বাড়িতে বাড়িরটাকে করেছিল বা ওইখানে যে সংসারটা গুছিয়েছিল দুজনে মিলে নিজে হাতে, নিজের সংসার ছিল আলপনার। বলে না যে নিজের ঘর ভাই কুড়ে ঘরও যদি হয় সেটা রাজমহলের সমান, সেইটা ছিল আলপনার খুব শখের ঘর, শখের বাড়ি, শখের সংসার। সেখানে তুমি আসোনি, ঝাড়ও দাওনি, পরিষ্কারও করোনি, একটু ধূপ, তার ছবির সামনে একটা ধূপকাঠিও ধরাওনি। এগুলো কি ভাই? তুমি কৃষ্ণভক্ত মানুষ, তোমাদেরকে এগুলো কেউ বলে দেয়নি? কেউ বলে দেয়নি যে না এগুলো করতে হয়? তুমি একদিন লাইভে বসে বললে যে তোমাদের সঙ্গে একটা অলৌকিক ঘটনা ঘটেছে, একটা মানে কি বলবো মিরাক্কেল ঘটনা ঘটেছে, যে আলপনা নাকি তার গুরুদেবকে স্বপ্ন দেখিয়েছে যে তার যে যে জিনিসগুলো ছিল, যেখানে খাবার ছিল, টাকা ছিল, সেইগুলো নাকি গুরুদেবকে স্বপ্ন দেখিয়ে বলেছে যে আমার ওইখানে মালা আছে, মালার যে থলেটা আর কি, মালার থলে, তারপরে এক কোথায় একটু খাবার রেখেছিল, খাবার, কোথায় একটু টাকা লুকিয়ে রেখেছিল সেই টাকা, এইগুলো নাকি গুরুদেবকে স্বপ্ন দেখিয়ে বলেছিল। তার মানে বুঝতে পারছো তো যে তার সংসারের প্রতি মায়া, যে মায়াটা, সেই মায়াটা কিন্তু ছিল, সে মায়াটা কিন্তু সে ছাড়তে পারেনি। সে তোমাকে স্বপ্ন দেখায়নি, গুরুদেবকে স্বপ্ন দেখালো। এদিকে তোমাকে ভগবান ভাবতো, তোমাকে প্রাণনাথ বলতো, তোমাকে দেখায়নি। কেন বলো তো? কোনো না কোনো কারণে মনে হয় আলপনা তোমার ওপরে একটু রেগে রেগে ছিল না? দেখো আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করে যাচ্ছে, তোমার পাড়া প্রতিবেশী ইরাই এসে মনে হয় কমেন্ট করছে, আমি যদিও জানি না, আর কমেন্টের কথা বিশ্বাস না করাই ভালো, তবুও বলবো পাড়ার লোকরা নাকি তোমাকে পছন্দ করতো না। আলপনা আলপনার মাকে খুব ভালোবাসতো, কিন্তু আলপনার বরকে নাকি পাড়ার লোকেরা পছন্দ করতো না, কেননা আলপনার বর নাকি একটু ঢুকু ঢুকু মারতো। জানি না এটা সত্যি কি মিথ্যা, এটা কমেন্ট বক্সের কথা, সেটা আমি বললাম, এটা সত্যি নাও হতে পারে। কৃষ্ণ ভক্ত লোকেরা নেশাপান করে না, এমনকি চাটাও খায় না, এটা কমেন্ট বক্সের কথা, শ্রীকৃষ্ণ জানে আর আলপনা আলপনার হাজবেন্ড জানে। তো যাই হোক, তো তুমি প্রাণনাথ, তুমি তো ভগবানের মতন তোমাকে তোমার বউ পুজো করতো, কিন্তু তোমাকে স্বপ্ন দেখালো না, স্বপ্ন দেখালো শেষমেশ গুরুদেবকে। কেন? এটা না খুব মানে আমার রহস্য, আমার খুব রহস্য লাগে, ভীষণ রহস্য লাগে যে কেন এত রাগ ছিল তোমার উপরে যে মরে খেয়েও বেচারি গুরুদেবকে স্বপ্ন দেখালো, তোমাকে দেখালো না। দেখো এগুলো অনেকে মানে অনেকে মানে না। তুমিই বলেছো যে অনেকে বিশ্বাস করবে অনেকে বিশ্বাস করবে না, আর এই স্বপ্নের কথাটাও তুমি তোমার লাইভে বসে বলেছো। দেখো আমরা ভিডিওতে যেটা দেখবো সেটাই বলবো, ক্যামেরা খুলে তুমি যেটা বলবে যেটা করবে আমরা সেইটাই প্রশ্ন করবো, সেটাই দেখবো, কিন্তু ক্যামেরার পেছনে কি করলে না করলে আমাদের দেখার দরকার নেই, আমাদের দেখার দরকার নেই। প্রত্যেকটা ভিউয়ার্স কমেন্ট বক্সে লিখে গেছে যে তোমার শাশুড়ি মাকে তুমি দেখবে, তোমার শাশুড়ি মাকে তুমি দেখবে, তোমার শাশুড়ি মাকে তুমি ফেলবে না। আর তুমি যে তোমার শাশুড়ি মাকে যে ফেলবে না সেটা আমরাও জানি, কেননা তোমার শাশুড়ি মা হচ্ছে সেই তুরুপের তাস, সোনার ডিম পাড়া হাঁস, তাই না? কেননা তোমাকে ভিউয়ার্সরা চাই কি চায় না সেটা তুমিও ভালো মতন জানো, সেটা তোমার কমেন্ট বক্সই তার প্রমাণ, আমি আর বললাম না মুখে সেটা। কিন্তু তোমার শাশুড়ি মাকে সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি। তোমার শাশুড়ি মার মুখটা সবাই দেখতে চায়, তার সে কেমন আছে সেটাও দেখতে চায়। তো সেখানে আর শাশুড়ি মার মুখ না দেখালে তোমার তো রেভিনিউ ভাই ঢুকবে না, তোমার ভিডিও করে দেবে কে? খুব অবাক লাগে। তুমি লাইভে বসে বলেছিলে আলপনাকে নিয়ে যে ডাক্তার এই বলেছে, ডাক্তার সেই বলেছে, ডাক্তার বলেছে ভালো হয়ে যাবে, ডাক্তার ওই বলেছে, এই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ওই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, এইসব বলেছো। কিন্তু আদৌ কোনোদিন কোন ডাক্তারের কাছে নিয়ে গেছো সেই আপডেট কিন্তু আমাদের তুমি দাওনি। সেটিও সেই কিন্তু সেই ভুলটা আবার করছো যে আলপনাকে এই ডাক্তার দেখাতে হবে, আলপনাকে ওই ডাক্তার দেখাতে হবে, শুধু বলেই গেছো। কাজে কিন্তু করেছো কি করোনি সেটা কিন্তু আমরা প্রমাণ পাইনি। সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে খুব সন্দেহের মধ্যে আছে। তবে একটা জিনিস কি বলতো, শাশুড়ির সঙ্গে না এটা করো না, শাশুড়ির সঙ্গে এটা করো না, কেননা শাশুড়িকে গাফিলতি করে শাশুড়ির মৃত্যুটাকেও ডেকে এনো না। অল্পতে ডাক্তার দেখাও, দেখো, জন্ম মৃত্যু বিয়ে এগুলো বিধাতার লেখা, এগুলো ভগবানের যখন ডাক আসবে তখন চলেই যাবে। আমরা সবসময় ভগবানকে ডাকি, ভগবানকে ডাকি, ভগবানকে ডাকি, ভগবানকে আমরা হাজার হাজার বার ডাকি, ভগবান একবার ডাকবে, ভগবানের কাছে চলে যাবে। কিন্তু একটা সময়ের ব্যাপার আছে। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে কথাতেই আছে, ভগবান ডাকলে চলে যেতেই হবে। তবুও মানুষের চেষ্টা, তুমি যদি চেষ্টাটা দেখাও পাবলিককে, তাহলে আমার মনে হয় তুমি দুর্নাম না, নাম কামাবে। বলবে যে না, বউকে অবহেলা করলেও শাশুড়িকে অবহেলা করেনি, শাশুড়িকে ঠিকঠাক যত্নই করেছে। আর আমরা এটাই চাই যে তুমি তোমার শাশুড়িকে তুমি খুব ভালোভাবে দেখো, নইলে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে সত্যিই একদম নাজেহাল করে ছাড়বে, নাজেহাল করে ছাড়বে। আজকে কোনো মদন নাপিত এসব কিচ্ছু বললাম না। আজকে সুন্দর একটা ভিডিও দিয়েছো, তোমার শাশুড়ি মা একটা সুন্দর ভিডিও দিয়েছে দেখলাম। তোমার কথার মধ্যে রহস্য, সেই রহস্য লুকিয়ে থাকলো। তুমি কলকাতায় যাবে কেন যাবে বললে না, তুমি বললে তোমার শরীর ভালো না, তুমি ডাক্তার দেখাবে। আমার মনে হয় তুমি কলকাতায় ডাক্তার দেখাতে যাচ্ছ, নবদ্বীপ গঙ্গা স্নান করতে যাচ্ছ, যেটা তোমার শাশুড়ি মারেরও তো প্রয়োজন, তোমার শাশুড়ি মারও প্রয়োজন। এবার বলবে আমার শাশুড়ি মা অসুস্থ, তুমি গাড়ি ভাড়া করে যেতে পারতে, তোমার সেই পয়সা আছে। তুমি শ্রাদ্ধর অনুষ্ঠান দেখিয়ে অনেক রেভিনিউ ইনকাম করেছো, অনেক কিপটেমো করবে না, বুঝতে পেরেছো? আলপনার ডাক্তারের বিষয়গুলোতে যেমন কিপটেমো আর গাফিলতি করেছো না, শাশুড়ির বেলায় সেটা কিন্তু করবে না, আমরা কিন্তু মেনে নেবো না, বুঝতে পেরেছো তো? আর আজকে তোমাকে কোনো খারাপ ভাষায় আমি আর কিছু বললাম না, আমাকে স্ট্রাইক দিয়েছো দিয়েছো, আর কি করা যাবে, তো কিছু করা যাবে না। তবে যখন যেখানে ভুল দেখবো সেখানে তো অবশ্যই বলবো। মাথা গরম হয়ে গেলে আবার মদন নাপিতে চলে যাবো। আর বললে যে কি তোমরা এ বাড়িও থাকবে ওই বাড়িও থাকবে, অভ্যাসটা বাজে হয়ে গেছে না, এসি ঘরে শুয়ে আলপনার বরের অভ্যাস বাজে হয়ে গেছে। কদিন এসি ঘরে শুয়েছে না, এখন এই ঘরটায় থাকতে একটু কষ্টই লাগবে। এখন কথায় কথায় বলবে এই ঘরের এই অবস্থা, ওই ঘরের ওই অবস্থা, এখানে জল ওখানে জলের ব্যবস্থা নেই। এখন অনেক অজুহাত থাকবে, অজুহাতের শেষ থাকবে না। আলপনার বর প্রচুর অজুহাত দেবে ওই বাড়িতে ফিরে ফিরে যাওয়ার জন্য। আমার মনে হয় সারাদিন এই শাশুড়ি মার কাছে থাকবে, রাতের বেলায় সে বাবা মার কাছেই চলে যাবে। আর একটা কথা আমি না বলেই পারছি না, যে তুমি একদিন লাইভে বসে বললে যে তুমি আলপনাকে এত ভালোবাসতে, যে এটাও আমার প্রশ্ন, এটাও তোমার কাছে প্রশ্ন, যে তুমি আলপনাকে যে এত ভালোবাসতে যে তার জন্য তুমি তোমার মা বাবাকে ছেড়ে চলে এসেছিলে, মানে বাবা মার থেকে তুমি আলপনাকে বেশি ভালোবাসতে, এই কথাটা লাইভে বসে তুমি বলেছিলে। এখন আমার খুব একটা কি বলবো ভয় কাজ করছে যে আমার মনে হয় তুমি যদি আবার কোনো মেয়েকে বিয়ে করো, যে ওই যে বলেছে না তোমার শাশুড়ি মা কৃষ্ণভক্ত মেয়ে আনতে, তুমি যদি সত্যিই আবার কোনো কৃষ্ণভক্ত মেয়ে পেয়ে যাও তোমার কপালে ভাগ্যে, তাহলে তুমি কি তোমার বাবা মার মতন আলপনার মাকেও ছেড়ে চলে যাবে? আমার না খুব এই বিষয়টা নিয়ে ভয় হয়, কারণ তুমি এই টাইপেরই ছেলে তো, তুমি যেহেতু নিজে মুখে বলেছো যে আলপনার বরকে, আলপনাকে এত ভালোবাসতে তার জন্য তোমার বাবা মাকে তুমি ছেড়ে চলে গেছিলে। এবার আরেকটা মেয়ের জন্য যে তুমি আলপনার মাকে ছেড়ে যাবে না, এটা তো একটু চিন্তার বিষয় না, যেতেই পারো, এখানে একটু সন্দেহ কাজ করছে। যাই হোক, ভালো দেখলে ভালো কথা বলবো, মন্দ দেখলে মন্দ কথা বলবো, সেই লেভেলের মন্দ কথা বলবো। আর কি বলবো বলো, এইটুকুই আমার ভিডিও ছিল আজকে। ভিডিও দিয়েছে ওরা কমেন্ট বক্সে মানে প্রচুর পরিমাণে একই কমেন্ট বারবার এসেছে, আলপনার মাকে দেখো, আলপনার মাকে দেখো। আমার মনে হয় যে আলপনার মাকে তোমার দেখা উচিত খুব ভালোভাবে, পয়সার জন্য না। আর তুমি তো আলপনার মাকে তুড়িপে তাস করে রেখেছো, ও ওই হাঁসটাকে না দেখালে তোমার ডিম, সোনার ডিম তো আর আসবে না, তোমার অ্যাকাউন্ট কি করে ভরবে, অ্যাকাউন্ট তো ভরাতে হবে। গয়াতে যাবা, গয়াতে গিয়ে তুমি আলপনার পিণ্ডদান করবা। খুব ভালো একটা ডিসিশন, খুব ভালো কথা। শাস্ত্রে যেগুলো লেখা আছে যে গয়াতে পিণ্ড দিলে নাকি একদম মানে তার উদ্ধার হয়ে যায়, তার আর এই যে এখানে মানে মৃত্যু লোকের যে একটা টান, একটা সংসারের প্রতি টান, সেই টানটা আর থাকে না, একদম চলে যায়, জায়গা মতন চলে যায়। এখন আমি জানি না আলপনা কোথায় যাবে, স্বর্গে যাবে না শ্রীকৃষ্ণের চরণে যাবে, গোলকে যাবে, জানি না। এটা আমি মানুষ, আমি নিচে বসে কি করে জানবো, তাই না? তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটাও অনেকটা বড় হয়ে গেল নাকি কি জানি, ঠিকই আছে। এই ছিল আমার কথা। আর আলপনার মা রান্না করতে পারে না, আলপনার মা একটা রোগ আছে, সেটা আলপনা নিজেই তার ভিডিওতে বলেছে, সেই কথাটাও বলে যাই। আলপনার মার একটা রোগ আছে, আলপনার মার যখন টয়লেট পায় তখন আলপনার মা টয়লেট করতে গেলে মিনিমাম 3 মিনিট সময় লাগে, মানে অনেকটা সময় ধরে টয়লেট করে। আর এই রোগটা কেন হয়েছে, কি কারণে হয়েছে, এই কথাটাও আমি বলবো নেক্সট ভিডিওতে। একদিনে যদি সব বলে দিই তাহলে হয়, হবে না। তো আমার মনে হয় আলপনা বলেছিল যে ওর মা রান্না করতে পারে না, ওর মার অনেক সমস্যা, জল বালতি ভরে জল, ওটা ওর মার টানা উচিত না। আরও অনেক কিছু বলেছে যে এই একটা রোগ আছে আলপনার মার। আমি মনে করবো তোমরা যা রেভিনিউ ঢুকাচ্ছ, একটা কাজের লোক, একটা রান্নার লোক রাখতেই পারবে। আমার মনে হয় আলপনার মার একটা রান্নার লোক রেখে দেওয়াই ভালো। আর যেদিন যে কদিন বড় যা নাকে এসেছে থাকলো, রান্না করলো, তারপরে আলপনার মাকে একটা রান্নার লোক ঠিক করে দিও, কেননা ওনার তো অনেক রোগ সমস্যা আছে, আর উনি রান্না করতেও পারে না, ওনার অনেক ব্যাপার আছে। আমি বলবো, সব বলবো, আস্তে আস্তে সবই বলবো। আলপনা অনেক কিছু তার ভিডিওতে বলে গেছে, অনেক কিছু বলে গেছে। তো চলো বন্ধুরা, এইটুকু ছিল আজকে আমার ভিডিও। পারলে আমার প্রশ্নের উত্তরগুলো দিও, আর কি বলবো। আর একজন তো বলেছে যে আমি নাকি সিঁড়ি খুঁজছি, কারোর ঘাড়ে পা রেখে ওপরে উঠবো বলে। বড্ড ভুল ধারণায় তুমি আছো, তুমি জানো, মানে বড্ড ভুল ধারণায় আছো। কন্ট্রোভার্সি যারা করে না, তারা ওই পরের ঘাড় বেয়েই ওঠে, বুঝতে পেরেছো? মানো আর না মানো, কেননা নিজেদের ট্যালেন্ট কিছু দেখাও না, নিজেদের ট্যালেন্ট আমরা কিচ্ছু দেখাই না। খাটের ওপর বসে কটা মানে ভুল ঠিক ভালোবাসি, সাপোর্ট করি, এই যে কিছু বক্তৃতা, এগুলো আমরা দিই, বুঝতে পারছো? এই করে আমাদের চ্যানেলটাকে গ্রো করি। তার মানেই তাই পরগাছা আমরা। ওই যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করি, যারা আমাদের কন্টেন্ট, তারা ভিডিও দিলে আমরা আমাদের চ্যানেল চলবে, নইলে বুঝছো? তো চলো আজকের ভিডিও আমার এখানেই রাখছি, টাটা।